হ্যালো বন্ধুরা, তো বিকেলবেলা ঘুম থেকে উঠেই বিছানায় একটু বসেছিলাম, তারপর কানে আওয়াজ আসলো এইটা কত করে ওইটা কত করে। তো ভাবলাম দেখি তো একটু বেরিয়ে। রাস্তায় বেরিয়ে দেখলাম একজন ফেরিওয়ালা দাঁড়িয়ে আছে আর তার পাশে আমার দুই কাকিমা দাঁড়িয়ে আছে হাতে busket নিয়ে। তারপর কাকিমা আমাকে জিজ্ঞাসা করলো কি এটা ভালো লাগছে? তাই আমি বললাম হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর লাগছে। তো দেখো কখনো কখনো কম দামের জিনিসও বেশ চোখে লাগে আর মনে ধরে। মানে দামি জিনিস হলেই যে ভালো আর কম দামের জিনিসগুলো ভালো নয় সেটা কিন্তু নয়, কম দামের জিনিসও কিন্তু ভালো লাগে। আর ফেরিওয়ালাদের কাছ থেকে না সংসারের যাবতীয় টুকিটাকি সব জিনিসপত্র কিনতে পাওয়া যায়। কিন্তু কাকিমা যে বাস্কেটটা আমার জন্য কিনেছে সেটা কিন্তু আমাকে আগেই বলেনি। তারপর যখন সন্ধ্যা হয়ে গেছে তো বললো টুকুসোনার সব ওষুধগুলো এক জায়গায় জড়ো। তারপর আমি বললাম কেন কাকিমা? তো কাকিমা বললো বাস্কেটটা কিনেছি কিসের জন্য? আমি বলছি মানে? তো বললো কাকিমা যে বাস্কেটটা কিনেছি আমি তোর জন্যই, ওষুধপত্রগুলো সব এক জায়গায় গুছিয়ে রাখার জন্য, কারণ ছড়িয়ে ছিটিয়ে আছে তো এক জায়গায় গুছিয়ে রাখলে হাতের সামনে খুঁজে পেয়ে যাবি। তো আমি বললাম thank you কাকিমা। তো আমার খুবই পছন্দ হয়েছে বাস্কেটটা। তো আমার বড় মেয়ে যখন ছোট ছিল তখনও ওষুধ রাখার জন্য বাক্স কিনেছিলাম, তবে এইরকম নয়, সেটা একটা সাদা বক্সের মতো, ঠিক আছে। তো এইরকম ধরনের আমার বাড়িতে আরও একটা busket আছে, সেটা হচ্ছে পিঙ্ক কালারের জামা কাপড় রাখার জন্য, আর এটা হচ্ছে ব্লু কালারের। দুটো কালারই খুব সুন্দর। তো দেখো বাস্কেটটায় কত কিছু ওষুধ ধরে গেছে, একটা ডার্মাডিউ ক্রিম ধরে গেছে, তারপরে সর্দি জ্বরের ভিটামিনের ওষুধ, তারপরে দুটো গ্রাইপ ওয়াটার, আরও সব যাবতীয় মলম। তো বাচ্চা বাড়িতে থাকা মানে ওষুধের ছড়াছড়ি হবেই। তো দেখো সবই প্রায় বলতে গেলে ধরেই গেছে এই বাস্কেটটায়। তারপর আমার বড় মেয়েটাকে দেখে বায়না করছে যে মা আমারও চাই। তো আমি বললাম তুই ঘরে চল, তোরও কেনা হয়ে গেছে। তো আমার বড় মেয়েরও একটা কেনা হয়ে গেছে, এই একই কালার, শেপটা আলাদা। তারপর কাকিমাকে বললাম যে কাকিমা তুমি তাহলে বাস্কেটটা গোছাও, আমি ভিডিও করি। তো কাকিমা বললো না তুই বাস্কেটটা গোছা, আমিও ভিডিও করি। তো দুজনে মিলে এই হচ্ছে। তো লাস্ট পর্যন্ত বাস্কেটটা কাকিমাই গুছিয়ে দিয়েছে। তো কেউ যদি কোনো জিনিস gift করে না বেশ ভালোই লাগে। তো দেখো এখানে গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে আমি এবারে নিয়ে গিয়ে শোকেসের কাছে রেখে দেবো। আর তোমাদের বাস্কেটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর তার সাথে ভিডিওটাও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।